আসসালামু আলাইকুম। BH TV চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা যে যেখানে আছেন, দেশে এবং দেশের বাইরে, সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। আমি এখন যে স্থানে আছি, এটা শেরপুর জেলার নকলা উপজেলার নারায়ণখোলা গ্রামে। এই নারায়ণখোলা গ্রামের একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী একটি শিমুল গাছ রয়েছে। এই শিমুল গাছটির কথা আপনারা বহু আগে থেকে জেনে আসছেন। তো আমি এটার বিশেষ আঙ্গিকে এই শিমুল গাছটি তুলে ধরতে চাই, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা দেখলাম যে একজন যুক্ত হয়েছে আমাদের সাথে, ধন্যবাদ জানাই। যারা আমাদের সাথে থাকবেন, আমরা তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখবেন যে দৈত্যাকৃতির, অর্থাৎ এত বড় শিমুল গাছ আপনার জীবনে দেখেছেন কিনা জানি না, তো আমি তুলে ধরার চেষ্টা করছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। একজন একটু লাইক দিয়েছেন, আমি দেখছি। আপনার দূর থেকে পুরা গাছটা আমি দেখানোর চেষ্টা করছি, তবে সূর্যের আলোটা কম থাকায় আর গাছটা বিশাল বড় থাকায় দেখানোটা কষ্ট হচ্ছে এবং পিছনে জায়গাও নেই। এবং এটার উপরে সেই মগডালে আপনারা দেখতে পাচ্ছেন যে শকুনের যে বাসা, অর্থাৎ শকুন পাখি যাকে বলা হয়, সেই শকুন পাখির বাসা রয়েছে এখানে। তো এই যে আপনারা দেখছেন যে শকুন পাখির বাসা, আমরা জুম করলে ফেটে যাবে, আমরা জুম করছি না, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই বিশাল আকৃতির যে গাছ, এই গাছটি আমি দেখানোর চেষ্টা করব। তো একটু সামনে নিয়ে যাচ্ছি, আপনারা দেখবেন। আর সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা এই বিষয়টা একটু আপনারা বলবেন। যদি সাউন্ডটা ক্লিয়ার হলে আপনারা শুনতে সুবিধা হবে এবং আমি বর্ণনাটা দেওয়ার চেষ্টা করব। বাইটকান্দি দক্ষিণ বাজার থেকে দেখছেন ভাই একজন, আপনাকে ধন্যবাদ জানাই। গাছটা দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখছেন যে আমি বলছি যে বেরশিমুল গাছ, বেরশিমুল গাছ, তবে দ্বৈত আকৃতি বলছি যে আসলে দেখতে এটা ঠিক এত বড় গাছ, দানবাকৃতি বলবো আমি, এবং এর ডালগুলা এত উঁচু। আমরা একটু নিচের দিকে নিয়ে আসছি, আপনাকে দেখাচ্ছি। এই যে একটা ডাল ভেঙে পড়েছে এবং সে বিশাল জায়গা দখল করেছে। আপনারা দেখছেন যে একটি ডাল ভেঙে এই অনেক দূর পর্যন্ত সে জায়গা দখল করেছে। আমরা সামনের দিকে যাচ্ছি। এই যে আপনারা সামনের দিকে দেখতে পাচ্ছেন যে এর যে, হ্যাঁ।
বোধহয় লাইভেই আছেন।
হ্যাঁ, আমরা BSTV চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের সঙ্গে আছেন আমাদের শিল্পী সঙ্গীত একাডেমির পরিচালক, আমাদের শিল্পী সুজন দাদা, তিনি আমাদের সঙ্গে আছেন। আমি দেখাচ্ছি যে সামনের ক্যামেরাতে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, দেখা যাচ্ছে। হ্যাঁ, সকলকে ধন্যবাদ। সুপরিচিত চেনা মুখ, তাই না? ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ। যাক, আমি আছি BSTV চ্যানেলে। আপনারা শিমুল গাছ দেখুন, আমি চেষ্টা করছি শিমুল গাছটা দেখানোর জন্য। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমি যে কথাটা বলছিলাম, এটা প্রায় 5 শতাধিক, আনুমানিক 5 শতাধিক বৎসর পূর্বের, অর্থাৎ তার বয়স হয়েছে, এটা এখানে লোকজনের ধারণা করছেন। আমি এই যে আপনাদের যে নিচের যে অংশটা, এটা পশ্চিমের অংশটা আমি তুলে ধরলাম। এই এখানে রাজনগর রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় 2001 সালে স্থাপিত হয়েছে। বারারচর, নকলা, শেরপুর একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এখানে ছিল। আমরা সেই বিষয়টাও তুলে ধরলাম। আর শিমুল গাছটা আমি দেখাচ্ছি যে এখানে এখন আপনারা বলেন যে তার যে একটা পাশের যে শেকড়, অর্থাৎ এই যে শিমুল গাছের যে শিকড়, জট যেটাকে বলবো আমরা, এই বিষয়টা আপনারা দেখেন যে সে কত বড় আকৃতির। এখন একেবারে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। আপনারা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন সবাই? আসলে গাছটার নিচে আসলে খুব ভয় করে, শরীরটা ঝিমঝিম করে শিহরে ওঠে। এই যে একটা গাছ, ডাল দাঁড়িয়েছে গাছের, এই ডালটা একবারে এমন অবস্থা যে সর্পিল আকৃতির, যে কোনো সময় ধসে পড়তে পারে। এই যে দেখেন, এর যে নিচটা, আমরা এখন এদিক থেকে দেখাবো। এক পাশে আসলে আরেকটা পাশ দেখানো যায় না। এই পাশে একটা ডাল ছিল বলে অনেকেই বলছেন, এই ডালটাও ভেঙে গেছে।
এইগুলি আসলে সবই জাস্ট লাল সালুর জন্য, যারা প্রদর্শনীর জন্য,
হ্যাঁ, আপনারা যে পাখির শব্দটা শুনতে পাচ্ছেন, এটা চিল, চিল অর্থাৎ একটা পাখিদের ভিতরে একটা ফেরোসাস পাখি এই চিল।
এরকম ছাড়া আর কিছু না। গাছের বৃদ্ধি এটা আমি জানি না, গাছের বৃদ্ধি কিভাবে হলো, হইতেই পারে। গাছ বাড়তেই একটু ভালো হয়েছে।
তো এই চিলের বাসা আছে উপরে, শকুনের বাসা আছে। এইখানে অনেক পর্যটকরা আসেন এটা পরিদর্শন করার জন্য, কারণ এই গাছটি পুরানো বলে দেখতে আসেন। আমরা পুরা গাছের যে ক্যাম্পাসটা, এই ক্যাম্পাসটা আমরা তুলে ধরছি। আপনারা দেখছেন যে এখানে বর্ষার দিনের জন্য কিছু কিছু ঘর করা আছে লোকজন বসার জন্য। আপনাকে ধন্যবাদ শাকিল।
কোন চ্যানেল আঙ্কেল?
বিএসটিভি ঢুকো,
দেশ টিভি।
ঢুকো, তুমি ইউটিউবে ঢুকো, আমি দেখাই দিই। এই যে দেখেন এটা ক্যাম্পাসটা, এখানে জমির যথেষ্ট জমি রয়েছে। এই জমিটা নাখিরাজ। আমরা দেখাচ্ছি যে পুরা ক্যাম্পাসটা ঘুরে রফিক এবং মর্তুজা নামে দুইজন ব্যক্তি গাছটার পরিচর্যা করত। আপনারা পাইছেন? হ্যাঁ, অনেক পর্যটক আসেন, শিশু বাচ্চারা দেখতে আসেন। আপনারা কোথেকে আসছেন? আমার কাছে দেন আমি।
আমরা টাঙ্গাইল থেকে আসছি।
ওরে বাবা, অনেক দূর থেকে, টাঙ্গাইল থেকে। ইউটিউবে যান,
ইউটিউবে তো
ইউটিউবে ঢুকেন,
আমি তো ইউটিউবে ঢুকছি।
সার্চ দেন, এখন বিএসটিভি লেখেন। এটা ইয়ে আছে না, বোর্ড আছে না, ড্যাশবোর্ড, হ্যাঁ এটা দেন, বি কই বি দেন, BH,
BSTV, BH,
আবার ইয়ে দেন, বড় হাতের দেন, এইচ space space দেন, ফাঁক দেন,
BHTV TV
T V
হ্যাঁ ভালো। হ্যাঁ
BHTV channel, BHTV channel.
তুমি কবে আসছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো জানি না যে তুমি
এটাই।
আচ্ছা সাবস্ক্রাইব করে এখন ধরেন,
তোমার আসা হয়েছে আর কি।
দেখেন অল দেখেন, এখন ঢুকেন আপনি, দেখেন দেখেন দেখেন,
এখন কোথায় থাকো? মানে এখন কি চলে আসছো একবারে? ঠিক আছে, তোমার সাথে যোগাযোগ হইব।
ঠিক আছে, ঠিক আছে।
চলতেছে। এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, দেখা যাচ্ছে?
লাইভ
আজকে আসলে দর্শনার্থী আছে।
হ্যাঁ বাবু যাও, দেখো।
কেবল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বহু দূর থেকে, টাঙ্গাইল থেকে।
আপনারা কোত্থেকে আসছেন?
হ্যাঁ দেখো দেখো, এই যে হ্যাঁ, তারা আত্মীয় বাড়ি আছে, আবার গাছটাও দেখতে আসলো।
জামালপুর থেকে। এই গাছ দেখার উদ্দেশ্যে আসা? আত্মীয় স্বজন আছে?
এই যে দেখেন খুব ছোট্ট বাবুরা আসছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তোমার নামটা কি?
নৌসিন।
নৌসিন, অনেক সুন্দর নাম। তোমার কি নাম?
রাউহা।
হ্যাঁ, জাউহা, রাউহা।
রাউহা। রাউহা।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, অনেক সুন্দর নাম তোমাদের।
রাওহা, রাওহা,
এই যে টুকটুকেরা, হ্যাঁ একটু উঠো দেখি, সিঁড়িতে যাও, সিঁড়িতে যাও দেখি, উঠো।
আধুনিক নাম। তোমার নামটা যেন কি বললা?
হ্যাঁ দেখছেন, ওরা ঘাস দেখতে আসছে টাঙ্গাইল থেকে, আবার আত্মীয় বাড়িতে বেড়াইতে আসছে। এই গাছটা আমরা দেখাচ্ছি, দেখেন বিশাল আকৃতির গাছ। আমরা অনেকে BSTV চ্যানেলে লাইভ দেখতে চাচ্ছেন, তো সেই লাইভটা দেখার জন্য একটু বিলম্ব হলেও আমরা কি করব, দেখাতে হয়। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা পুরো অংশটা আমরা তুলে ধরছি, আপনারা আমাদের সঙ্গে থাকেন। হ্যাঁ, আবার এই যে দেখেন আমরা আস্তে আস্তে শিমুল গাছের নাম শিমুল, শতবর্ষী বের শিমুল, বৈজ্ঞানিক নাম এখানে দেওয়া আছে বিমবক্স ক্যালভা। শেরপুর জেলার নকলা উপজেলা হতে প্রায় 10 কিলোমিটার দূরে অষ্টদর ইউনিয়নে দরবারচর গ্রামে অবস্থিত। বিশাল আকৃতির শিমুল গাছটি দেখতে প্রতিদিনই বিভিন্ন এলাকা হতে লোকজন আসে। ধারণা করা হচ্ছে গাছটির বয়স প্রায় 300 থেকে 400 বছর। গাছটির বয়স 500 বছরের বেশি বলে এলাকাবাসীর একটি ধারণা রয়েছে। গাছের কাণ্ডের পশ্চিম পাশের অংশ হাতি সদৃশ্য এবং উত্তর পাশের নৌকার বৈঠা সাপের দৃশ্য। 42 গজ ব্যাসের এই গাছটি প্রায় 1 বিঘা জমি জুড়ে অবস্থিত। চারপাশে খোলামেলা পরিবেশ থাকা স্থানটি ধীরে ধীরে পিকনিক স্পট হিসাবে পরিচিতি লাভ করছে। আপনারা যারা বের শিমুল গাছ দেখতে আসেন এবং ছোটখাটো পিকনিক করার জন্য এখানে আসতে পারেন। জেলা প্রশাসক নকলার আমন্ত্রণ রয়েছে। তা আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসলে যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি সেটা হলো, হ্যাঁ থাকেন, এই পাশে থাকেন, থাকেন, এখানে থাকেন। হ্যাঁ হ্যাঁ, নামটা কি? আপনারা কোথেকে আসছেন? বাড়ি কি এখানে? এদিকে ফিরেন। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই গ্রামের নামটা কি? নারায়ণখোলা। এই এটা কি দেখার জন্য লোকজন আসে না? খুব ভালো, এটা এলাকার একটা সুনাম আছে। নারায়ণখোলা গ্রামে এমন একটি ঘাস জন্ম নিয়েছে প্রায় 5 শতাধিক বৎসর পূর্বে। হ্যাঁ হ্যাঁ, ওইটা কি পড়ে গেছে না?
এটা ওটার বড় আছে।
ও আচ্ছা, এই যে এই পাশে দেখেন, এই যে তার একটা শিখর, এই শিকড়টা নিচের থেকে সোজা সিঁড়ি আকৃতির মতো সে উপরে চলে গেছে। অর্থাৎ গাছের যে তার স্ট্রাকচারটা দাঁড় করিয়ে রাখার জন্য বিভিন্ন কারুকার্য রয়েছে। আমরা এই যে এই পাশেটা, অর্থাৎ এটাকে উত্তর পাশ বলা হয়, তাই না? এইখানে আসলে আপনি বুঝতে পারবেন যে গাছটা আসলে কোন দিকে, যে কি বুঝবেন যে গাছটা কত বড়। আপনার পশ্চিম দিকে গেলে মনে হবে সেটাই বিশাল আকার বড়, আবার পূর্ব দিকে গেলে মনে হবে ওইটা বিশাল আকার বড়, আবার এখন উত্তর দিকে আসলে মনে হবে এটা বিশাল আকৃতির এই ঘাস, তাই না? এখন এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
গাছের বুকে অনেক নাম লেখা আছে, যারা লেখে তার ফুটেও দেয়।
তো আরেকটি বিশেষত্ব আছে এখানে, শিক্ষার্থীরা আছেন, ছোট্ট ভাইয়েরা আছেন, তারা একটি কথা বলছে যে অনেকে এসে বিভিন্ন কলম দিয়ে বা কাঠি দিয়ে তাদের নামগুলা এই গাছে লিখে যান। তো হ্যাঁ, আমরা গাছের নামটা লিখলে সেই নামগুলা ফুটে ওঠে, অর্থাৎ এই গাছটা সেই নামটা সে আকৃতিটা।
মানুষ,
হ্যাঁ, এখানে এই যে দেখেন, এই যে সিঁড়ি বা মানুষের আকৃতি, মাথা আছে বা এখানে বেয়ে বেয়ে উঠতেছে উপরে, ঠিক এরকম ধরনের বিভিন্ন কারুকার্য গাছ নিজেই তৈরি করে রেখেছে।
মানুষের আকৃতি,
এই যে তার এখানে যে আমরা ধরবো গুড়ারিটা পায়ের মতো, হ্যাঁ, এই অংশটাকে জলপরি বলা।
এটাকে জলপরি বলা হয়।
হ্যাঁ, খুব সুন্দর। আসলেই এই অংশটা দেখেন জলপরির মতো। আমি এই পাশ থেকে দেখাচ্ছি। হ্যাঁ, ধরো বাবু, ধরো মাথাটায় ধরো, ধরো এটা ধরো। এই যে দেখেন, হ্যাঁ, এই পাশ থেকে দেখাচ্ছি, আবার এই পাশ থেকে আমি তুলে ধরার চেষ্টা করছি যে এখানে বলা হয় যে এটাকে জলপরি শিকড়, অর্থাৎ শিকড়টা জলপরির যে আকৃতি, যদি নিচের অংশ ধরা হয়, এটা পায়ের অংশ মতো বা হাতের অংশ আছে, তারপরে পিঠের গজের অংশ, এখানে মাথার অংশ রয়েছে। তা আমরা আরও কিছু জিনিস আমরা তুলে ধরার চেষ্টা করব। এখানে দেখেন বিভিন্ন ব্যক্তিদের নামগুলা রয়েছে, সেই নামগুলা আবার খোদাই করা, সেই খোদাই করা নামগুলা মুছে যায় না, আস্তে আস্তে সেই নামগুলা ভরে ওঠে।
এই যে এরকম বড় হয়।
হ্যাঁ, এবং বড় বড় গুটি আকৃতির হয়। এই গাছটা আমরা যদি দেখছি, তো আমরা আর একটু পশ্চিম দিকে ওই পাশের অংশে যাব, যে তার যে শিকড়, এই বিশাল আকৃতির শিকড় এই গাছটাকে তাকে টিকিয়ে রাখার জন্য কাজ করছে। আমরা আপনারা যারা, হ্যাঁ, অনেকেই অংশগ্রহণ করছেন দেশে এবং দেশের বাইরে, যারা আছেন BH TV চ্যানেলের সঙ্গে, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা ভালো থাকবেন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করি আমি BH TV চ্যানেলের পক্ষ থেকে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো পরন্ত বেলা, এই পরন্ত বেলায় দেখানোটা একটু মুশকিল, পর পিছনের অংশ দেখালাম, এখন আপনার সামনের অংশে দেখবেন যে বিশাল আকৃতির যে গাছ। আমি এই অংশটা আমরা দেখাচ্ছি যে এই অংশে যে কত বড় আকৃতির গাছ, এটা বোঝানো খুবই কষ্টকর হবে। একজন বলছেন যে সাউন্ড ক্লিয়ার আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বাইটকান্দি দক্ষিণ বাজার। আরেকজন হ্যাঁ বলছেন যে ভাই জি, অর্থাৎ সাউন্ড ঠিক আছে আপনি বলছেন, আপনাকে ধন্যবাদ। এই যে দেখেন এই বের শিমুল গাছ, এত অঞ্চলের ভিতরে এত উঁচু ঘাস আর নেই, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এর বিশেষত্বটা হলো এই যে যেই জায়গাটা দেখছেন পুরো জায়গাটাই এই বের শিমুল গাছের জায়গা, এবং তার পাশে এখানে ওয়াশরুম রয়েছে, বিভিন্ন পর্যটকরা আসলে ওয়াশরুমের ব্যবস্থা আছে, সব কিছুই ছিল। দুইজন ব্যক্তি রক্ষণাবেক্ষণ করতেন, একজনের নাম রফিক, আরেকজনের নাম মুর্তুজ আলী, তাই না? হ্যাঁ, তো এই মুর্তুজ আলী এই তারা রক্ষণাবেক্ষণ করতেন, কিন্তু তার অনেকটা মাঠও রয়েছে। এই যে বিশাল আকৃতির গাছ আমরা তুলে ধরলাম। জুম করলে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, জুম করলাম না, আবার একটু কাছাকাছি যাচ্ছি। আপনারা দেখলেন যে ভের শিমুল গাছ। তো সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলে ভালো থাকবেন, দোয়া চাই। আমরা এই নকলার নারায়ণ খোলা থেকে বেরশিমুল গাছ থেকে আপনাদের সাথে এই কন্টেন্ট তুলে ধরলাম। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা BH TV Channel থেকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন। মহান আল্লাহ রাব্বিল আলামিন সকলের সহায় থাকুন, আমিন।
আর একটা বিষয় তুলে ধরছি, দেখেন শুকনা লাকড়ি কিন্তু অনেকেরই অভাব আছে। তো এই বেরশিমুল গাছ, এটার ডাল পড়ে আছে, এই ডালটা আসলে কেউ নিচ্ছে না। কেন নিচ্ছে না বা কেউ লাকড়ি হিসেবে ব্যবহার করছে না, এটা এলাকার লোকজনই হয়তো ভালো জানেন যেটা কেন নেয় না তারা। কেউ বলছে যে এটা ডালপালা ছুঁলে নাকি তাদের পারিবারিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেই জন্য এটা লাকড়ি নেয় না। এই দেখেন তার শুকনো ডাল পড়ে আছে এবং এটাতে কাউকে উঠতেও দেখি না, বা এটার উপরে ছেলেপেলেরা উঠে পারাবে বা ক্ষতিগ্রস্ত করবে এই ধরনের না, অথবা ওইরকম কিছু হইলে ক্ষতি হবে না, তারপরেও কেউ এটাতে টাচ করছে না। এটার পিছনে হয়তো অনেক যুক্তি, অনেক কারণ রয়েছে। তা আমরা বিদায় নিয়েও কিন্তু বিদায় নিলাম না, শেষ অংশ দেখানোর জন্য আমরা 20 মিনিট এখানে প্রায় 10 সেকেন্ড ভিডিও, লাইভের ভিডিওতে আমরা ছিলাম। আমাদের লম্বা ভিডিও দেখানোর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।